নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বিস্কুট, কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটি পাত্র নিয়েছি, ছ টেবিল চামচ ঘি দিয়ে দেব। এখানে গুঁড়ো চিনি রয়েছে, পাঁচ টেবিল চামচ দিয়ে দেব। ভালো করে ঘির সাথে মিশিয়ে নেব। এইভাবে চিনি ঘি ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, সুন্দর ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। রেখে দেব। ময়দা দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। ভালো করে মাখিয়ে নেব। ঘি চিনি আট মিনিট ফেটিয়ে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়েছি। এইভাবে একটি ডোর আকারে তৈরি হয়ে গেছে, ভালোভাবে মেশানো হয়ে গেছে। পাঁচ মিনিট ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি মাদার ডেয়ারি কাউ মিল্ক জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। কম কম দুধ দিয়ে ডো বানিয়ে নেব।
রুটির মতো নর্মাল do তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে ডো বানিয়ে নিয়েছি। লেচি কেটে নেব। এই সাইজে লেচি কেটে নিয়েছি। এইভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। এইভাবে শেপ দিয়ে নিয়েছি। একটি ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে দাগ দিয়ে দিব। উপরে চাল মগজ দিয়ে দিলাম। একটি তৈরি করে নিয়েছি, আর একটি দেখিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে নেবেন। ছুরি দিয়ে এইভাবে দাগ কেটে নেব। চাল মগজ দিয়ে দিলাম। এইভাবে সব বিস্কিট শেপ দিয়ে নেব। এইভাবে সব বিস্কুট তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেছে, সাজিয়ে নেব। একটি পাত্র নিয়েছি, সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেব। ভালো করে ঘষে নেব। এখানে বিস্কিটগুলো সাজিয়ে নেব।
এইভাবে সাজিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটি বাটি দিয়েছি। হাই ফ্লেমে কড়া গরম করে নেব পাঁচ মিনিট। পাত্র বসিয়ে দেব। কড়ার সাথে সেটিং বিস্কিটের পাত্র নিতে হবে। ঢাকা দিয়ে দেব। এই ঢাকার ভাল্বটি বন্ধ করে দেব। ঢাকনা খুলে দেব। উল্টে দেব। এইভাবে উল্টে নিয়েছি, ঢাকা দিয়ে দেব। সুন্দর একটি কালার চলে এসেছে। ঢাকনা খুলে দেব। লো ফ্লেমে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। উল্টে দিয়ে লো ফ্লেমে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। সুন্দর একটি কালার এসেছে। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাস অফ করে দেব। এইভাবে সব বানিয়ে নিয়েছি। ঠান্ডা করে ফিরে আসছি। বিস্কুট খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।